ভারত নেপাল জনমৈত্রী সাংস্কৃতিক মঞ্চ, কলকাতা। আমরা কলকাতাতে এই সংস্থা দ্বারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। সেটা হচ্ছে যেমন এই আর্টস কর্মশালাটা করছি, বড় বড় সাহিত্যিক সম্মেলন হয়, বিভিন্ন ধরনের যে আমাদের সাহিত্যিক বিভূতিরা রয়েছেন তাদের জন্ম জয়ন্তী পালন করা হয়, আরও বিভিন্ন ধরনের সামাজিক কার্যগুলো করা হয়। তো আজকে আমাদের এটা প্রথম কর্মশালা, আর্ট কর্মশালাটা। তো এটা আয়োজিত করতে পারলে আরও ভালো হয়, এইরকম যদি আরও বেশি করে আরও আমরা করতে চাই। এটা খুবই ভালো লাগলো আজকে আমরা এটা করতে পারলাম। মেনলি আমাদের ভরত ভাই, উনি এই বিষয়টাকে নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করেছেন, তো ওনার মাধ্যমেই এটা আমরা করতে পেরেছি। আর এখানে যারা সহযোগিতা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই।
আজকের এই ওয়ার্কশপ, এটা হচ্ছে দুই দেশের একটি সুন্দর মিলবন্ধনের একটা ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের দ্বারা দুটো দেশকে এক করার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টায় আমাদের কলকাতার সমস্ত নামি দামি শিল্পীরা ছিলেন। আজকে তার মধ্যে কিছু এসেছিলেন যারা এখনও ওয়ার্কশপ চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে আমরা চাইছি এরকম ওয়ার্কশপ আরও সুন্দরভাবে, আরও বড়োভাবে যাতে করতে পারি, তাতে দুই দেশের মিত্রতা যাতে আরও সুন্দরভাবে বেড়ে উঠুক, এটাই আমি আশা করছি। ধন্যবাদ।
আমি রামায়ণ ধমালা, এই ভারত নেপাল জনমৈত্রী সাংস্কৃতিক মঞ্চে উপাধ্যক্ষ। আজকের এই যে প্রোগ্রামটা আমাদের মঞ্চের তরফ থেকে, শুধু এটা নয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়, বিশেষ করে ভাষা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, এই চারটে হেডের উপরে আমাদের সংস্থা কাজ করে। এটা কলার মধ্যে পড়ছে, সাংস্কৃতিক মধ্যে পড়ছে। আমরা দেখেছি এই যে ভরতদার বিশেষ এটা বলে এতে ওনার জোরে এই কাজটা আমরা যে আর্টস ওয়ার্কশপ আজকে করতে পেরেছি। বাংলা, ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে, কলকাতায় বলুন, ভালো ভালো শিল্পীরা এসে এখানে ওয়ার্কশপে যোগদান দিয়েছেন। বিশেষ নেপাল স্পেশাল, নেপালে কি কি আছে, কি হতে পারে, নেপালে ধার্মিক স্থল থেকে নিয়ে বিভিন্ন নিয়ে এটা হয়েছে, খুব ভালো লেগেছে। এটা হোক, এটাকে আমরা আরও বেশি জোরে ভালো করে তুলতে চাই, ভালো করে করতে চাই। দু দেশের জনগণের মধ্যে একটা বন্ধুত্ব চাই, এটাই আর কি।
আচ্ছা, আমার নাম হচ্ছে হেমনাথ কেসি। আমরা এই মঞ্চের সদস্য, সক্রিয় সদস্য। এবং আজকের যে প্রোগ্রামটা এখানে হচ্ছে ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের আমাদের বিশেষ কারণ রয়েছে নেপাল ভারত, যেমন নামটাই শুনতে পাচ্ছেন, নেপাল ভারত জনমৈত্রী সাংস্কৃতিক মঞ্চ। তাতেই বোঝা যাচ্ছে এর মধ্যে সাংস্কৃতিক, সাহিত্যিক এবং অন্যান্য সব বিষয় নিয়ে এর সঙ্গে যুক্ত আছে। সোশ্যাল অ্যাক্টিভিটিসও আমরা করি বিভিন্ন এগুলো। এর মাধ্যমে আমরা নেপাল ভারতের মধ্যে একটা মেলবন্ধন, যেটাকে মোটমাটে বলা হয় মেলবন্ধন, এই মেলবন্ধন ঘটাতে আমরা সক্রিয়, যাতে দুই দেশের নাগরিকের মধ্যে একতা থাকে। আগামী দিনে আমাদের সুখ শান্তি সমৃদ্ধির জন্য দু দেশের জনগণ একসাথে বিভিন্ন বিষয়ে কাজ করতে পারি, যেটা যেটা করা যায়, তার জন্যই আমরা এতে সক্রিয় আছি। আগামী দিনে আরও ভালো হোক, সবাই বলেছেন, আমিও সেটাই বলছি, ভালো হোক এখানে। আর বিশেষ করে আজকে আমাদের এখানে যারা পার্টিসিপেট করেছেন, তাদের ধন্যবাদ দিতে চাইছি যে আমাদের এই মহৎ কাজে ওনারা যোগদান করে আমাদেরকে খুব ধন্য করেছেন বলতে হবে। তাই এটা খুবই গর্বের বিষয় যে আমার দুই দেশের নাগরিকের এই কাজের সঙ্গে যুক্ত হয়ে যাওয়াটা আমাদের কাছে ধন্য হওয়াই বাঞ্ছনীয়। তাই এটাকেই আমি আগামী দিনে আরও সক্রিয়ভাবে করে যাওয়ার আমার ইচ্ছা রাখছি আর কি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
মঞ্চের ব্যাপারে একটা জিনিস আমি অ্যাড করে দিই, এই ভারত নেপাল জনমতি সাংস্কৃতিক মঞ্চ, এই মঞ্চে কোনো ব্যক্তি মেম্বার নয়, এটা অন্য ধরনের সংস্থা। এটা কলকাতার মধ্যে বা কলকাতার আরও কাছাকাছির মধ্যে নেপালি, নেপাল থেকে আসা প্রবাসী নেপালি কিংবা এখানেই থাকাও নেপালি মূলের লোক, নেপালিদের যে কটা সামাজিক সংগঠন রয়েছে, সে সংগঠন সংস্থা মেম্বার। এখানে সংস্থা থেকে কে রিপ্রেজেন্টেটিভ করতে যাচ্ছে ওই ওরা ব্যক্তিগত হিসাবে, কিন্তু আমরা একটা মেম্বার, কজন মেম্বার, কজন মেম্বার নয়, কটা সংস্থা মেম্বার। আমাদের এখানকার 26টা সংস্থা আমাদের এই মেম্বার আছে। এটা কলকাতার মধ্যে নেপালিদের সবথেকে বড় আমব্রেলা অর্গানাইজেশন এটা, ছাতা সংগঠন। এটা একটু বলে দিই, প্লাস করতে চাইছেন। ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে নেপাল এবং ভারতের থেকে যেরকম একটা আর্ট ক্যাম্প আয়োজন করার জন্য ভীষণভাবে মানে আমরা ধন্যবাদ জানাবো ভরত প্রসাদ ধুঙ্গানাকে। এবং তাতে কি এই ধরনের প্রোগ্রাম হলে অনেক ইয়ং আর্টিস্ট, মানে আজকের দিনে যারা নতুন কাজ করছে, তাদের কাছে ভীষণ গ্রহণযোগ্য এবং তারা খুব, আশা করি, অনেক উদ্দীপনা তৈরি হবে তাদের মধ্যে। এবং আরও ব্যাপার হচ্ছে, যেমন আমাদের মতন যারা কাজ করছে দীর্ঘদিন ধরে, তাদের সাথে নতুনের একটা মেলবন্ধন ঘটবে। এবং আশা করি এই প্রোগ্রাম যদি আরও বেশি হয়, তাহলে মনে হয় বেশি ভালো লাগবে। এবং অনেক আর্টিস্টরা ইনভলভমেন্টও তাদের মধ্যে অনেক ভালো হবে এবং তারা আর আরও বললাম, শুনলাম যা, যে এরপরে নাকি এইটা নাকি একটা এক্সিবিশন এবং আর্ট ক্যাম্পও আবার হবে এবং সেটা নেপালে হবে। এটার জন্য ভীষণ ধন্যবাদ আমাদের এই নেপাল ইউনিয়ন বা সংগঠনকে ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার, আমি নিপা বিশ্বাস। আমি পেশায় একজন চিত্রশিল্পী, হাওড়া থেকে এসেছি। নেপাল আমাদের ভারতের যৌথ প্রয়াসে যে ওয়ার্কশপটা আয়োজিত হয়েছে, এখানে আমি উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত। আমি ভরতদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য। এখানে অনেক চিত্রশিল্পীরা উপস্থিত হয়েছেন, তাদের অসাধারণ কাজ আমরা দেখতে পাচ্ছি এবং আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
নমস্কার, আমি সুজাতা ঘোষ। নেপাল ভারতের প্রতিবেশী রাজ্য। নমস্কার, আমি সুজাতা ঘোষ। নেপাল ভারতের প্রতিবেশী রাজ্য। নেপাল থেকে যে আমাদের এই সুযোগটা এসছে ওয়ার্কশপের জন্য, ভারত ও নেপালের যে একটা বন্ধুত্ব প্রীতি সম্পর্ক, সেই ক্ষেত্রেই এই ওয়ার্কশপটা হচ্ছে। এবং এই ওয়ার্কশপের আমাদের নেপাল সম্পর্কে কিছু চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তো আমি বুদ্ধদেবকে একটু টেক্সচারের সহিত আঁকার চেষ্টা করছি। তো ভগবান বুদ্ধ তো সারা বিশ্বব্যাপী পৃথিবীতে শান্তির উনি সম্পর্ক স্থাপন করেছেন। তো এই ওয়ার্কশপে আমি সেই রূপটাকেই তুলে ধরার চেষ্টা করছি। তাই সুযোগ পাওয়ার জন্য আমি খুবই গর্বিত। সবাইকে ধন্যবাদ, ভরতদাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আমি রূপা বসু। আমি বেহালা, কলকাতা থেকে, এখান থেকে এসেছি। আমি নেপাল ভারত মানে সংযোগের যে এইটা ওয়ার্কশপটা অনুষ্ঠিত হচ্ছে, এটাতে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। আমি নেপালের নৈসর্গিক দৃশ্য ভীষণ আমার পছন্দের, তো সেইটাই আমি আমার ক্যানভাসে তুলে ধরার চেষ্টা করেছি। এতে আমি খুবই আনন্দ বোধ করছি এতে অংশগ্রহণ করতে পেরে এবং আঁকতে পেরে এবং নেপালকে তুলে ধরার চেষ্টা করার জন্য। Thank you Nepal আর ভারতের যে এটা অনুষ্ঠিত হচ্ছে ওয়ার্কশপটা, এটার জন্য। আর
আমি সৌমেন্দ্রনাথ রায়, আমি আসছি বালি থেকে, হাওড়া জেলার। আজ এখানে নেপাল এবং ভারত যৌথভাবে যে ওয়ার্কশপটা হচ্ছে, এতে আমি অংশগ্রহণ করতে পেরে খুব খুশি হয়েছি। আমি ধন্যবাদ জানাই রীতা পাল এবং ভরতদাকে, এবং ধন্যবাদ জানাই নেপালের কনসুলেট জেনারেলকে, যিনি আমাদের এই সুযোগটা দিয়েছে। আশা করি এই ছবিগুলো আমাদের নেপালে প্রদর্শিত হবে এবং আমরা হয়তো আমন্ত্রিত পেতে পারি, তার জন্য ওনাদেরকে খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদেরকেও ধন্যবাদ জানাই।
হ্যাঁ, কুমারী পুজো বলতে এটা আমি একটা ট্র্যাডিশন, মানে নেপালের সংস্কৃতির উপর করে উঠতে মানে চেষ্টা করেছি যে ওদের বিভিন্ন কালচার, ওদের যে ধরনের পোশাক তখন, মানে ওদের সংস্কৃতির পোশাক, সেইটাকে নিয়ে ওখানের কুমারী মেয়েরা যে ধরনের সাজে বা আমাদের ট্র্যাডিশন বাংলার সাথে বাংলার বিভিন্ন কালচার আর ওদের কালচারের মধ্যে তফাৎ আছে। ওদের ট্র্যাডিশনে এই যে সুন্দর একটা সাজসজ্জা, এইটার ওপরই আমি এটাকে তুলে ধরার চেষ্টা করেছি।
আমার নাম গৌতম ঘোষ, আমি ভদ্রেশ্বর হুগলি জেলা থেকে এসেছি। যেটা বলার সেটা হচ্ছে, এটা একটা ইন্টারন্যাশনাল আর্ট ওয়ার্কশপ হচ্ছে এবং এখানে আমাদের বিষয় থাকছে নেপাল এবং নেপালের সঙ্গে ভারতের যে দীর্ঘদিনের একটা সুন্দর বন্ধুত্বমূলক সম্পর্ক রয়েছে এবং পর্যটন শিল্পে নেপালের একটা ভূমিকা অনস্বীকার্য, এটা বলাই যায়। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের কলকাতার বা আমাদের ভারতবর্ষের শিল্পীরা আজকে একটা জায়গায় জড়ো হয়ে এইরকম একটা সুন্দর আর্ট হাইভ গ্যালারিতে আমরা এক্সিবিশন করা হবে আগামী দিন। কিন্তু ওয়ার্কশপে যে এত সুন্দর সুন্দর সব শিল্পীরা আজকে খুব সারাদিন মজা করে কাজ করলো এবং বিষয় ছিল নেপাল, নেপালের বৈচিত্র্য, নেপালের সংস্কৃতি, নেপালের ধর্ম, সমস্তগুলোকে নিয়ে একটা সবাই বেশ একটা সুন্দরভাবে একটা মেলবন্ধন রূপে কাজ করেছি। এই মুহূর্তে আমি আমার ছবি সম্পর্কে যেটা বলতে পারি, যেটা একটা নেপালের তার রাস্তা এবং তার পাশে মনেস্ট্রি রয়েছে এবং সেটা ক্রমশ পাহাড়ি অঞ্চলে চলে যাচ্ছে। একটা সুন্দর তাদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে যে শহর গড়ে ওঠে, ধর্মস্থান এবং জনজীবন একসঙ্গে মিলেমিশে যে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, সেটাই আমার বিষয়। এবং তার আলোছায়ার ভিত্তিতে, যদিও এটা অ্যাক্রিলিক কালার, কিন্তু আমি টেকনিকটাকে ইউজ করেছি ওয়াটার কালার টেকনিকে এবং ওয়াটার কালার মেথডটাকে অ্যাপ্লাই করে অ্যাক্রিলিক বেস কাজটাকে করেছি। এটাই আমার ছবির মূলত বিষয় এবং ভাবনা। আমি মূলত ওয়াটার কালার বেস কাজ করি এবং সেইটাকেই চেষ্টা করেছি অন্তত ছবির মধ্যে তুলে নিয়ে আসার জন্য।
আমি প্রতিমা বিশ্বাস। আমি আজকে ওয়ার্কশপে এসেছি, যেটা ভারত নেপালের সংমিশ্রণে যে আমাদের ওয়ার্কশপটা হচ্ছে, সেটা আমাদের এই ওয়ার্কশপটার যে আমরা 40 জন আর্টিস্ট আছি, 40 জন আর্টিস্ট মিলে এই ওয়ার্কশপে যে পার্টিসিপেট করছি, সেই সমস্ত ছবি তারা কিছুদিনের মধ্যেই এক্সিবিট করবে। তো একটু মানে আপনারা খেয়াল রাখলে হয়তো দেখতে পারবেন। এবং এই ওয়ার্কশপের মাধ্যমে আমাদের যে নেপালের বলা হয়েছে যে নেপালের সিন সিনারি বা নেপালকে নিয়ে কিছু আমাদের তুলে ধরা। তো আমি এখানে করেছি যে নেপালের যে স্তূপ, সাঁচি স্তূপ, সেখানকার ওই সাঁচি স্তূপকে নিয়েই আর বুদ্ধদেবকে নিয়েই আমি এই আমার এই ছবিটিকে শেষ করছি। একটু।
আমি মৌলি গুহ, আমি যোধপুর পার্ক থেকে এসেছি। এই নেপাল ও ভারতের যৌথ প্রয়াসে যে একটা আর্ট ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে, তাতে আমি অংশগ্রহণ করছি। এবং এখানে নেপাল সম্পর্কিত কিছু ছবি আঁকার কথা বলা হয়েছিল। তো আমার খুব পছন্দের নেপালের একটি ক্যারেক্টার, সেটা হচ্ছে কুমারী মা, the living goddess. তো সেই আমার হচ্ছে বিষয়বস্তু আঁকার। তো আমি খুবই আনন্দিত বোধ করছি যে সবার সঙ্গে প্রচুর আর্টিস্ট আজকে অংশগ্রহণ করেছেন এবং সবার সঙ্গে একসঙ্গে বসে আঁকতে পারছি। এটা আমি খুব আনন্দের, এটা আমার জন্য খুব আনন্দের। ধন্যবাদ।
আমি হাওড়া থেকে আসছি। আমি এই যে ওয়ার্কশপ হচ্ছে, সে ওয়ার্কশপে আমি একজন পার্টিসিপেন্ট। আমার সাবজেক্টের বিষয় হলো এই মানে ছট পুজো। নেপালি সংস্কৃতির মধ্যে একটা সংস্কৃতি হলো ছট পুজো। সেই ছট পুজোটার মূলত করে কিছুটা সমাজে পিছিয়ে থাকা সম্প্রদায়। সেই সম্প্রদায়দের মধ্যে একমাত্র ঈশ্বর, মানে এই যে ঈশ্বর সাধনা যে চিন্তা, সেই চিন্তাটাকে, সেই সংস্কৃতিটাকে যারা তথাকথিত উচ্চবর্ণের মানে মানুষরা এই পুজোটাকে পুজো করে না, মূলত নিম্নবর্ণের মানুষরাই করে। এবং সমাজে যারা পিছিয়ে থাকা সম্প্রদায়ের মধ্যে এই পুজোটার চল বেশি। আমি সেই ছট পুজোকে কেন্দ্র করে, যদিও ভারতবর্ষে এই পুজোটা ব্যাপকভাবে হয়, বিহার, ঝাড়খণ্ড এইসব এলাকায় হয়, কিন্তু নেপালেও তার একটা সংস্কৃতি আছে, সেটাকে আমি ধরার চেষ্টা করেছি এই আমার ছবির মধ্যে দিয়ে। আমার নাম অরূপ কুমার মণ্ডল, আমি হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি।
হ্যাঁ, আমি ননীগোপাল বিশ্বাস বলছি। কলকাতাতে নেপাল ও ভারতের যৌথ উদ্যোগে একটা বড় রকমের আর্ট ওয়ার্কশপ হয়েছে। এখানে আমি এই ওয়ার্কশপে আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং এখানে বিশিষ্ট শিল্পীবর্গ, আমাদের ভারতবর্ষ তথা কলকাতার নামি দামি সব শিল্পীরা এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের যে কলাকুশলী ক্যানভাসে আমি দেখতে পাচ্ছি, আমি মুগ্ধ তাদের সব কাজকর্ম দেখে। এবং এখানে আমিও একটা কাজ করেছি এবং জানি না সে কাজ কেমন হয়েছে, সেটা আপনারা বলবেন।
এবং আগামী দিনে এই আর্ট ওয়ার্কশপ যাতে সারা বিশ্বে পৌঁছাতে পারে এবং তার জন্য একটা পর্যালোচনা হচ্ছে দেখলাম এখানে, যে এরপরে ভারত, নেপাল এবং আরও অন্যান্য কান্ট্রি একত্রিত হয়ে আরও বড় আকারের আর্ট ওয়ার্কশপ এবং এক্সিবিশন হবে। তা আমিও আশাবাদী যে সেটা হোক এবং আগামী দিনে আমিও সেখানে অংশ নিতে পারি, এই আশা রাখছি।
নমস্কার, আমি নন্দন কুমার দত্ত, 63 বছর বয়স। আমি এই ওয়ার্কশপে এসে নিজেকে খুব গর্বিত মনে করছি, কারণ এইরকম ধরনের এই নেপাল এবং ভারতবর্ষের এই যে যৌথ মেলবন্ধন একটা শিল্পের, তার সঙ্গে নেপালের যে কালচার এবং আমাদের দেশের যে মানে ইন্ডিয়ান যে কালচার, এই দুটো তো ওতপ্রোতভাবে জড়িত। আর আমি যে ছবিটা আজকে আঁকছি সেটা নেপালের আধ্যাত্মিকতা, তাদের যে টেম্পল, তাদের যে ধর্মীয় স্থান এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, তার মধ্যেই যে একটা কালারফুল ব্যাপার এবং পাহাড়ের যে শীতলতম বা শান্তিপূর্ণ একটা জায়গা, সেই জায়গাটাকে আমি তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
এটা নেপালের মানে ধার্মিক বিষয়ের মানে একটা পেন্টিং, মানে ধার্মিক মন্দির টন্দিরগুলো ওদের যেরকম ওনাদের হয় সেই সব নিয়ে মানে এটা আমি একটু জাস্ট ট্রাই করছি। আমার নাম চিরশ্রী জয়সওয়াল, আমি এই অ্যাক্রেলিক পেন্টিংটা করছি।
নমস্কার, আমি সোমা মুখার্জি, আমি গার্লফ্রেন্ড থেকে এসেছি। আমার বন্ধু রীতা পালের সৌজন্যেই বলা যায়। আসলে নেপালে আমি যাইনি, তবে নেপাল সম্বন্ধে যেটা আমরা সবাই জানি, আধ্যাত্মিক ভীষণ আর প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে পাহাড় খুব মানে ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আর নেপালের আধ্যাত্মিকতাটা তো সবাই জানে, সেই জন্য আমি এই কুমারী মা, ওদের একটি মেয়েকে ওরা পুজো করে, সেই সম্বন্ধে সেই নিয়ে, আর পাহাড়ও আছে, সব মিলিয়ে নেপালকে ধরার চেষ্টা করেছি।
নমস্কার, আমি সৃজিতা বৈদ্য। এখানে আমি আমার টিচারের সাথে এসেছি। এসে খুবই ভালো লাগছে। এটা প্রথমবার আমি একটা কোনো ওয়ার্কশপ এত বড় লোকেদের সাথে অ্যাটেন্ড করছি, তাই জন্য বেশ মজা লাগছে। নেপালকে নিয়ে আমার ঠিক বেশি কিছু আঁকা রেডি ছিল না, তাই জন্য যেটুখানি পেরেছি তেটুখানি করেছি।
স্টার্ট করেছিস?
নমস্কার, আমি রীতা পাল, যাদবপুরে থাকি। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে। দাদা যখনই বললেন যে নেপাল নিয়ে ওয়ার্কশপ, তুমি তোমার কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে চলে এসো, সবাইকে বললাম, সবাইকে নিয়ে এসেছি। আমি এটা চলতে ভালোবাসি। আর এরপরেই আমাদের আবার নেপাল যাওয়া আছে, তো আশা করছি ওই প্রোগ্রামেও এটাতে অনেক হেল্প হবে, সেই জন্যই আরও বিশেষ করে এখানে আসা।
আচ্ছা, আমি এই প্রথমবার এদের অর্গানাইজেশানে এসেছি। এটা ইন্দো নেপাল একটা কম্বিনেশান এনারা করেছেন। তো এনারা চাইছেন নেপালকে আরও যাতে গোটা বিশ্বে বা ভারতবর্ষে আমরা পরিচিতি পেতে পারি, নেপালের যাতে পরিচয় হয় বেশি করে বিভিন্ন শিল্পের মাধ্যমে। সেই জন্য ওদের এখানকার সাবজেক্টটাই হচ্ছে নেপালের ওপরই ছবি আঁকতে হবে, অন্য কোনো ছবি আঁকলে হবে না। তো আমি নেপালের একটা ভিজুয়াল নিয়েছি, মানে আধ্যাত্মিক দেশ ওটা, খুব বুদ্ধদের উপরে আছে, এবং ওদের একটা বিভিন্ন ফেস্টিভ্যালে ওরা একটা ওই বিভিন্ন বুদ্ধের বা স্লোগান লেখায় এগুলো ঝোলায়, সেইটাকে আমি ডিপিক্ট করেছি। প্লাস পাহাড় এবং কালারফুল, এই স্টোনটাই যে আমি কালারফুল করেছি, ওদের যে ওরা যে টাঙাচ্ছে, ওই যে টাঙায় যে কালারফুল এগুলো, সেটা যে ধার্মিকভাবে নেপালের যে পাহাড়ি এলাকা এবং স্টোনে এ আছে, সেইটাকে আমি ধরবার জন্য এই স্টোনটাকে সিম্বলিক হিসাবে করেছি। প্লাস পাহাড়ের ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও পাহাড়ের যে উচ্চতা, সেই কালার স্টোনগুলোকে দিয়ে আমি একটা হিপ তৈরি করেছি, যেটাতে পাহাড়ের এটা তৈরি করি। নেচারকে দিয়ে ধর্মকে ধরা বা নেপালের আধ্যাত্মিক বা এটাকে ধরা, এটাই আমার চেষ্টা।
আমি সুমিতা বিশ্বাস, আমি ভরতদার ইনভিটেশনে আজকে এখানে ছবি আঁকতে এসেছি। এখানে থিম নেপাল, নেপালের ছবি আঁকা, নেপালের কে তুলে ধরা। তো আমি অনেকবারই নেপাল গেছি ওখানে, আর মেনলি আমার কাজ পাহাড় নিয়ে বা নেপালের মন্দির নিয়ে আমি অনেক কাজ করেছি। তো আজকেও সেরকম একটা স্বয়ম্ভুনাথ মন্দিরটাকে আমি আমার ক্যানভাসে তুলে ধরার চেষ্টা করছি। তো নেপালকে ভালোবেসেই এই কাজটা করছি। মনে হয় সবার ভালো লাগবে, ভালোবাসবে সবাই। Thank you.
আমি মধুমিতা দত্ত, আমি নেপাল কাউন্সিলের ওখানে এসেছি ওয়ার্কশপ করতে। তো আমি যে ছবিটা আঁকছি, নেপালের মানুষ প্রচণ্ড কর্মঠ, ওরা এত পরিশ্রম করে, হ্যাঁ, তারপরে জীবনযাপন করে সুখ দুঃখের মাধ্যমে। তা আমি এই ছবিটা আঁকছি পুরো গাছের উপরে, হ্যাঁ, একটা পরিশ্রমী মেয়ে তার বাবাকে নিয়ে ওই কাঠ নিয়ে যাচ্ছিল, যেতে যেতে বাবা অসুস্থ হয়ে গেছে, মেয়ে ওকে জড়িয়ে ধরে কাঁদছে। এটাই হচ্ছে আমার বিষয়বস্তু, ঠিক আছে?
হুম। আমি নারায়ণ দাস বলছি। আজকে যেটা আমাদের এখানে একটা ওয়ার্কশপ হচ্ছে, নেপাল এবং ইন্ডিয়া এই দুটো মেলবন্ধন করার চেষ্টা করেছে আমাদের ভরত প্রসাদ। এই গ্রুপটার নাম হলো এক মিনিট, BNISM Kolkata. এরাই এটা মূল উদ্যোক্তা। আমাদের এখানে বহু শিল্পী এসছেন যারা এখানে নেপালের যেটা একটা মেলবন্ধন, নেপাল এবং ভারত দুটো নিয়েই ছবি আঁকার চেষ্টা করছেন। সবাই খুব সুন্দর ছবি আঁকছেন। আপনারা দেখুন যে আমি একটা নেপালকে নিয়েই আমি ছবি আঁকার চেষ্টা করছি, যে নেপালে যে হিল এরিয়া বরফ পড়ে থাকে, সেখানে মন্দির ইয়াক থাকবে, একটা আমি একটুখানি তুলে ধরার চেষ্টা করছি যে এই ধরনের অনুষ্ঠান সমস্ত যে আমাদের আশেপাশের যে দেশগুলো আছে তাদের সাথে যদি এই মেলবন্ধন হয়, আমাদের যে শান্তি রক্ষার ক্ষেত্রে আমাদের এটা বিরাট সহযোগিতা কাজ করবে। মানুষের মধ্যে যে একটা আমরা বার্তা দিতে পারি যে ছবি আঁকার মাধ্যমে আমরা অনেক কিছু আমরা তুলে ধরতে পারি, আমাদের মনের কথা, দেশের কথা, ভালোবাসার কথা, সমস্ত কিছু আমরা এই ছবির মাধ্যমে বিভিন্ন ভাবে আমরা গল্প বা বিভিন্ন রকমভাবে আমরা এটা তুলে ধরার আমরা চেষ্টা করি আর কি, এটুকু।
আজকে নমস্কার সবাইকে। আজকে এত ভালো একটা প্রোগ্রামে আসতে আমি আজকে খুব লাকি ফিল করছি। এটা আমার প্রথম ওয়ার্কশপ যেখানে আমি এসেছি। আমি ড্রয়িংটা শিখে নিয়ে আমি নিজের ইচ্ছের মতো করে করেছি। আর আজকে আমি যেহেতু নেপালি, তাই জন্য আমি আজকে নেপালের যে দরবার হয়, রাজার যে দরবারটা আছে, ওইটাকে রিপ্রেজেন্ট করছি আমার ড্রয়িংয়ের মাধ্যমে। Thank you so much. আমার নাম সন্তোষী সিং। Thank you.